MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পোলাও। দেখুন, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে 700 মতন গোবিন্দভোগ চাল আছে এবং ভালো করে ধুয়ে আমি চালটাতে জল ঝরিয়ে রেখেছি। তারপরে আমি এতে কিছু উপকরণ মেশাবো। আমি এতে গোলমরিচের গুঁড়ো দিয়েছি বড় চামচের 1 চামচ। তারপরে দেব লবণ পরিমাণ মতন, আপনারা অবশ্যই বুঝে দেবেন। তারপরে হলুদ আর ঘি দিয়ে আমি এটা ভালো করে মেখে 10-15 মিনিট রেখে দিয়েছি। যে পাত্রে বসাবো আমি সেই পাত্রে আমি কিছুটা সাদা তেল দিয়েছি আর দিয়েছি বড় চামচের 2 চামচ ঘি, কারণ আমি ওখানে 2 চামচ ঘি দিয়ে প্রথমে চালটা মেখে রেখেছি। এবার সাদা তেলের মধ্যে আমি ঘিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন, ঘিটা আমার পুরো তেলের সাথে মিশে গেছে। এবার আমি ফোড়নটা দেব। আমি 3-4টে তেজপাতা দিয়েছি, কিছুটা গোটা গরম মশলা দেব। আমি 4টে এলাচ দিয়েছি, ছোটো এলাচ, 5-6টা মতন লবঙ্গ দিয়েছি আর 2 ইঞ্চি মতন দারচিনি ভালো করে টুকরো করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এতে ধুয়ে রাখা কাজু আর কিশমিশটা দেব। আমি এখানে কাজু কিশমিশ নিয়ে 100 গ্রামের মতন নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, হালকা ভাজা ভাজা করে নেব। আমি আঁচটা একদম লোতে রেখেছি। দেখুন, কিশমিশগুলো ফুলে উঠেছে, তেলে দেওয়ার সাথে কিশমিশ ফুলে ওঠে। একদম হালকা করে নেড়ে নেব যাতে পুড়ে না যায়। আমি আঁচটা বাড়িয়ে দিলে এটা পুড়ে যেত। এবার মেখে রাখা চালটা আমি এতে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। ঘিটা মেখে রাখা ছিল বলে খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। আমি এই সময় মিষ্টি দেব না, মিষ্টিটা আমি একদম সবার শেষে দেব। ভালো করে আমি তেলের সাথে সমস্ত উপকরণের সাথে চালটা ভালো করে নেড়ে একটু ভেজে নেব। দেখুন, হালকা ভাজা ভাজা হবে। যখন চালের রঙটা একটু পাল্টে আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন চালটা কীরকম হবে। কাঁচা চাল আর এক ভাজা চাল একটু আলাদা হয়। দেখুন, চালটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে।
আমি মিডিয়াম আঁচে 10 মিনিট মতন ভেজেছি চালটা। দেখুন, আঁচটা আমি মিডিয়ামেই রেখেছিলাম, আমি হাই ফ্লেমে দিইনি। আর আমার এখানে 700 চাল আছে। আমি ওখানে জলটা যে কাপে নিয়েছি তার দ্বিগুণ জল নিয়ে 1 কাপ জল আমি বেশি নিয়েছি, কারণ আমার চালটা একটু পুরনো চাল ছিল এবং পুরনো চাল ভাতে বাড়ে, তাই জলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে আমি ভাতটা ফোটার অপেক্ষায় থাকব। ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এটা ঢেকে রাখব। দেখুন, আমার এটা আস্তে আস্তে ফুটে উঠছে। আমি 10 মিনিট হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম গ্যাসটা। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি ঢাকনাটা নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য অনেক রেসিপি পাওয়ার জন্য। আমার চ্যানেলে পোলাও ছাড়া আরও অন্যান্য অনেক রেসিপি আছে। দেখুন, আমার এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আমি এবার একটু ভালোভাবে নেড়ে নেব। আমি 2 মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, ওপর নিচ করে দিচ্ছি। এমনিতেই গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার এটা আধা সেদ্ধ হয়েই গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে রাখবো। দেখুন, গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দেব। আমার একটু লবণ লাগতো, তাই আমি এই সময়টাতে একটু লবণ দিয়েছি। আরেকবার একটু ভালো করে নেড়ে দেব লবণ দিয়ে। এবার আমি ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখবো আরও 10 মিনিটের জন্য। দেখুন, 10 মিনিট পরে ভাতটা কীরকম ফুলে উঠেছে। আমার কিন্তু পোলাওটা একদম তৈরি হয়ে এসেছে। দেখুন, এই যে জলজলে ভাবটা, এটা আস্তে আস্তে চলে যাবে, এটা পুরোটাই ভাতের সাথে মিশে যাবে এবং ভাতটা তখন শুকনো ড্রাই হয়ে আসবে। দেখুন, আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এতে মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতন স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আমরা অল্পই মিষ্টি খাই, তাই অল্প দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। দিয়ে একটু হালকা করে নেড়ে দেব।
তারপরে বড় 2 চামচের মতন ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখুন কেমন ঝরঝরে হয়েছে এবং প্রতিটা চাল সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। চাল ভাজা ভালো না হলে সেদ্ধ হতে দেরি হয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।